Hello everyone, good morning সবাইকে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি সব তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো প্লিজ প্লিজ সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা সব জানতে পারবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সবাই জানতে পারবে যে আমরা কোথায় ঘুরতে বেরিয়েছি। আমরা সবাই একসাথে ঘুরতে যাচ্ছি। তো এই নিয়ে একে বাড়িতে নিতে এসেছিলাম, এও একটা বন্ধু আর বন্ধুর বউ, তাকে বাড়িতে নিতে এসেছিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়ব। আমরা চলে এসেছি যেখানে ঘুরতে আসার কথা আমাদের, সেখানে আমরা চলে এসেছি। আর এখানে এসে চারিদিকটা তোমাদের একটুখানি ঘুরে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো যে আমরা কোথায় এসেছি। চারিদিকটা বেশ সুন্দর ছিল, আশেপাশে এই দোকানগুলো সব ছিল, চারিদিকটা বেশ ভালোই লাগছিল। কিন্তু তোমরা একটু পরে জানতে পারবে যে আমরা কোথায় এসেছি ঘুরতে। এদিকে সব দোকান বসেছিল, সুন্দর লাগছিল চারিদিকটা। সকাল সকাল মানে বেরিয়েছিলাম, আসতে একটু দেরি হয়ে গেছে আমাদের, অনেক দূর তো বাড়ি থেকে, তাই আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকখালির সেই টুপিগুলো।
ও সমুদ্রের ধারে গেলে ওইটুকুই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানেই যাবি দীঘাতে কম বিক্রি হচ্ছে।
সমুদ্র
এইটাই
চলে এসছো,
অনেক হেঁটে যেতে হবে, অনেকটা হেঁটে যেতে হবে,
অনেক দূর যেতে হবে। কাকিমার কথাই ঠিক, কাকিমা বলেছিল আমাকে।
এখানে এরমই তো সবাই জানে।
জুতো পরে যাওনি, জুতো একটা নিয়ে এসো।
আমি ওই জন্য তো মজা করছি। প্রবলেম হলে হাতে নেবো।
আরে তো মুখ দেখা দেখি। ইস, এই সবাই পেছন দিকে ঘোরো দেখি, একবার করে মুখ দেখি সবার।
তো তোমরা জানতে পেরেই গেলে আমরা কোথায় এসেছি ঘুরতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সুন্দর লাগছে দেখতে, কিন্তু জলটা এত দূর পর্যন্তই আসছে। জল এখন ওই দূরে পর্যন্ত আছে, দারুণ লাগবে। হ্যাঁ, রাত্রিবেলা থাকতো বেশ ভালো লাগছে দেখতে। এটা পুরো আমার নাম আছে, একদম পাতবি না।
বিহারিটা লিখে দিয়েছি।
ইস কি বাজে ছেলে। হবে
দেখে কি
ডাব খেলে তো হতো। ডাব? আরে ওইদিকে চলে গেলে ডাব খেলে দেবো তো।
একটা পা এখানে, একটা পা এখানে।
আরে ভাই আগে একটু ঘোর না।
হ্যাঁ
আর ডাব খেলে তো হতো। ডাব ফাব সব খাবো, তুই আয় না, যা খেতে চাইবি খাবো আজকে। খেয়ে আবার এখানে হেগবে পটিও করে দিয়ে যাবো। পুরোটা বললাম না ভালো,
না বলতে হবে না, আর পুরোটা বুঝতে পেরেছি।
ওই জন্য তো বললাম।
বা ছোট ছোট শামুক আছে, শামুক তো নাকি এগুলো সেই শাঁখের মতো।
হ্যাঁ হ্যাঁ, ওই এইদিকে আয়, তোরা ওইদিকে চলে যাস না, মুশকিল হয়ে যাবে।
চলো। সুন্দর লাগছে কিন্তু।
Hi guys,
আমি কিছু দেখতেই পাচ্ছি না। একটু দৌড়ে ওইদিকে যাও, একটু দৌড়াও দৌড়াও। এই বর আয়, একটু শুটিং করি, আয় দেখি দৌড়ে দৌড়ে।
ও ওদের
পালা নেই নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমার নেই, আমাকে আমি এমনি লোকে জানতে দিতে চাই না।
সেই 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 সিনেমার মতো। এসো এসো এসো। ও গো সোনা, এসো এসো। কি যে তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
ইস কি বাজে ছেলে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এবার খাও।
আমার মুখটা এখান দিয়ে ভাসবে।
নাও সবাই নাও, আমি একটা ছবি তুলে দিচ্ছি। এই নিতে আয় প্রসেনজিৎ, আমার বরটা কই দেখি।
বড় অন্যদিকে
সেটাই ছোট।
এসবগুলো সব বলবে কিন্তু যে ইয়ে থেকে তুমি খেয়েছে।
আর কি আছে গো এদিকে? আর কি নেবে? আর কি নেবে?
একটা আমলকি দাও না,
প্রসেনজিৎ আমার আমলকি খাবে।
একটা দাও, একটা ভালো দেখে দাও, যেন অনেকদিন আগে দাও নি। একটা দিতে বলেছি আমলকি।
কত দিচ্ছ?
তিনটে 10।
আমি তো আগে XXL পরতাম।
সত্যি বেশ ভালো লাগছে কিন্তু, সত্যি ভালো লাগছে বলো।
সত্যি ভালো লাগছে অনেক সুন্দর জায়গা, সত্যি ভালো জায়গা।
যদি আর একটা দিন থাকা যেত। হ্যাঁ সত্যি। হ্যাঁ
দীঘার থেকে অনেক সুন্দর জায়গা। দীঘায় গিয়ে যেন ভালো লাগছে।
আর একদিন থাকা গেলে হয়তো ভালো লাগতো, কিন্তু এখন আর থাকা যাচ্ছে না। কখন খাবে না কখন খাবে?
খাও খাও খাও, ঠিক আছে খাবে। খাই দে।
না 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 না,
আবার
বলছি চেয়ারে বসলে 10, আর ছাতার তলায় বসলে আরো 10, 20 টাকা। 10 টাকা করে ছাতার চেয়ার।
ছাতার তলায় বসলে
দীঘাতেও তাই নাই।
সব কিছুই তো
কি আবার
দীঘা
ঘোরা হলো,
আলাদা টাকা?
পুরী সব একই সিস্টেম।
এবার তো হবে খেতে। তো আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম খেতে, মানে খেতে তো এসেছিলাম, কিন্তু কি বলবো, মেনু কার্ডটা দেখো কত দাম। মাটন 250 টাকা, কাঁকড়া 250 টাকা, এরকম সব ছিল। তবুও আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম। প্রথমে ভাত, ডাল আর লাউ দিয়েছিল, সেটা বেশ কিন্তু সুন্দর ছিল খেতে। কিন্তু বাকিগুলো যেগুলো পরে এলো, কি বলবো আর, মানে এত বিচ্ছিরি জঘন্য খাবার ছিল, মোটেও ভালো ছিল না। মটনটা তো একদমই ভালো ছিল না, সেদ্ধ হয়নি।
বিচ্ছিরি ছিল খেতে। মাছগুলো ছিল বেশ মোটামুটি ছিল, খাওয়ার মতো ছিল, কিন্তু বেশ ভালো ছিল না খাবারগুলো। এই যে দেখো, এই মাছগুলো বেশ ছিল, কিন্তু মটন একদম খারাপ ছিল।
যাচ্ছি যাচ্ছি ওই করে করে শুনতে।
এখানে সবার মুখ কালো দেখাচ্ছে।
মুখ কালো দেখাবে।
ওর মুখ ঠিক দেখাবে।
এই এর মুখ ফসা দেখাচ্ছে।
আরে ওর আলোটা তো ওইদিকে পড়েছে।
আমার বরকে তো চেনাই যাচ্ছে না, আমার বরের দাঁত বোঝা যাচ্ছে। প্রসেনজিতের গেঞ্জি।
প্রসেনজিৎ ম্যাক্স প্রো।
হ্যাঁ
ওই একটা ভিডিওটা করেছি দেখেছিস তো একটা পুরো প্রসেনজিৎ লাগছে হাঁটাটা পিছন দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই, ওটাই বাকি ছিল।
পুরো ফুটো মোস্তান
আর এই
হ্যাঁ হ্যাঁ,
লাগছে।
যখন ঘুরলাম শুধু ওই বালিটা তখন তো মোড়াবি তো এখানে।
এটা প্রসেনজিৎ, তাই তো? তোমরা দাঁড়িয়ে থাকো, আমরা বসে পড়েছি।
বস বস, চেয়ার দুটো আনছি, এদিকে দাও।
কি তৃণমূল?
তো কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, তো আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর অপেক্ষা করো পরের ভিডিওর জন্য। তো আজকের মতো টাটা।